রেমালের প্রভাব দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভোর থেকে শুরু হয়েছে বৃষ্টিপাত। দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তে রবিবার সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টিপাত, যা বৃষ্টিপাতের জেরে গোসাবা, বাসন্তী, ক্যানিং, পাথর প্রতিমা, বকখালি নদী বাঁধগুলির জলস্ফীতি দেখা যাচ্ছে। এর ফলে কিন্তু বিপদ ঘটতে পারে নদীর ধারে স্থানীয় বাসিন্দাদের। জেলা জুড়ে সমস্ত বিষয় খতিয়ে দেখছে প্রশাসন। আজ মধ্যরাত থেকে মুষলধারা বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া বইতে পারে জেলা জুড়ে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আবার জানিয়ে রাখার চেষ্টা করি, রেমালের প্রভাব দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভোর থেকে শুরু হয়েছে বৃষ্টিপাত।